আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে শিরোনামটি, এটি কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে নয়। এই শিরোনামটি আপনার জন্য প্রযোজ্য হতে পারে, আমার জন্য প্রযোজ্য হতে পারে, অথবা যে কেউ যারা কিনা সফলতার একটা জায়গাতে পৌঁছে গিয়েছেন, অনেক শত্রু তৈরি করেছেন, অনেক প্রতিযোগী তৈরি করে ফেলেছেন এবং কাজকর্ম করতে গিয়ে ঝুঁকিপূর্ণ অসংখ্য কর্ম করেছেন। এ সকল কর্ম করতে গিয়ে একটা সময় আপনাকে পালাতে হতে পারে এবং পালাতে হবে। কখনো জীবন থেকে, কখনো ব্যবসা থেকে, কখনো রাজনীতি থেকে, কখনো সিংহাসন থেকে পালাতে হবে। তো সেই আপনাকে যে পালাতে হবে সেটার একটা ম্যাথমেটিক্যাল ম্যাটিকুলাস একটা ডিজাইন থাকে, সব জায়গাতে ডিজাইন থাকে। এগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি ইতিপূর্বে, যারা দেখেছেন হয়তো অনেকের মনে থাকে না। আবার অনেকগুলো লেখাও লিখেছি, বেশ কয়েকটা লেখা লিখেছি, তারপরেও আবার এই বিষয়গুলো মাঝে মধ্যে স্মরণ করে দিতে হয়। এখানে আমি পালানো বলতে যেটি বোঝাচ্ছি যে আপনি পালিয়ে যাবেন আর ফিরে আসবেন না। অর্থাৎ পালানো এমন একটা বিষয়, যদি আপনি পালিয়ে যান আপনার আর ফিরে আসা হবে না। আর আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো পশ্চাৎ পসরণ। অর্থাৎ আপনি কৌশলগত কারণে পেছনে চলে যাবেন, পেছনে চলে যাওয়ার পরে আবার সময় নিয়ে ফিরে আসবেন, যেভাবে রবার্ট ব্রুসের কথা আমরা জানি বা যুদ্ধক্ষেত্রে অনেক লোককে জানি যারা মুহূর্তের মধ্যে পরাজয়ের ভান করে, পরাজিত হয়ে তারা পিছনে চলে যায়, আবার শক্তি সঞ্চয় করে সামনে চলে আসে গেরিলা আক্রমণের মতো করে। এটাকে পালানো বলা হয় না। পালানো অর্থ ইংরেজিতে যদি বলি আমরা ফ্লিড অ্যাওয়ে, যুদ্ধক্ষেত্র থেকে বহু বহু দূরে চলে যাওয়া, পিছু টান দিয়ে, এবং আর পালানো জিনিস নদীর মতো হারিয়ে যায়, কখনো ফিরে আসে না। এখন সেটা কেমন পালানো বা এই পালানোর জন্য প্রস্তুতিটা কেমন থাকে? আপনি যদি গণভবনে যান, বঙ্গভবনে যান, লালকেল্লাতে যান, তাহলে গণভবন বঙ্গভবন নির্মাণ সময়কাল তার থেকে ধরুন দিল্লির লালকেল্লা বা আগ্রার দুর্গ অলমোস্ট সাড়ে তিনশো বছর বা তিনশো বছরের মতো সময়ের পার্থক্য। তো সেখান থেকে আপনি বাকিংহাম প্যালেসে যান, যেটির বয়স এখন আটশো বছর, এইট হান্ড্রেড ইয়ার্স। তাহলে লালকেল্লার চাইতেও পাঁচশো বছর আগে বাকিংহাম প্যালেস তৈরি হয়েছে। তারপর বাকিংহাম প্যালেস পেরিয়ে আপনি যদি তুরস্কের কয়েকটি প্রাসাদে যান, বড় বড় কয়েকটি প্রাসাদে যান, জার্মানির কয়েকটা ক্যাসেল রয়েছে সেখানে যান, তারপরে যদি আপনি মিশরের বেশ কয়েকটি ক্যাসেল রয়েছে, এমনকি পিরামিড রয়েছে, সেখানে যান, আপনি সব জায়গাতেই দেখতে পাবেন যে পালানোর জন্য সুন্দর সুন্দর সুড়ঙ্গ রয়েছে।
আমাদের এই যে লালকেল্লার না থাকলেও লালবাগ দুর্গ আছে, তো লালবাগ দুর্গে গিয়ে দেখবেন যে সেখানেও পালানোর একটা সুড়ঙ্গ রয়েছে। বলা হয়ে থাকে যে এই সুড়ঙ্গটি একেবারে বুড়িগঙ্গা নদীর তীরে অজ্ঞাত একটি জায়গাতে গিয়ে সেটা শেষ হয়েছে এবং এখান থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। বেশ কয়েকজন লোক বলার চেষ্টা করেছে যে এই সকল সুড়ঙ্গ পথে ভূত থাকে, প্রেত থাকে, দানব থাকে, দৈত্য থাকে এবং ব্রিটিশ জমানাতে এই লালবাগ কেল্লার যে সুড়ঙ্গ পথ এটির রহস্য উন্মোচনের জন্য ওখানে অনেকে ঢুকেছেন, কেউ আর ফিরে আসেননি। এমনকি শিকল দিয়ে হাতি বেঁধে সেই হাতি ছেড়ে দেওয়া হয়েছে, হাতি সেখান থেকে হারিয়ে গেছে, শিকল ফিরে এসেছে। এরকম কাহিনী আপনি লালবাগ দুর্গে গেলেই শুনতে পাবেন। তো এরপরে সেটি এখন মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু সুড়ঙ্গটা রয়ে গেছে। তাহলে বোঝার চেষ্টা করুন যে কিভাবে মানুষ পালায়। একইভাবে আপনি বাংলাদেশে যে বিখ্যাত সেন বংশ, বল্লাল সেন, তো বল্লাল সেন তিনি নদিয়াতে ছিলেন, রাজপ্রাসাদে ছিলেন, দুপুরে খাবার খাচ্ছিলেন। তো সেই তাদের যে প্রাসাদগুলো দেখবেন, বড় বড় প্রাসাদগুলো সবসময় নদীর তীরে হয়, সবসময় নদীর তীরে হয়। তো ওই নদীর যে প্রাসাদ, রাজপ্রাসাদ, সেটাও ভাগীরথী নদীর সাথে মেলানো ছিল। এবং তিনি সেই দুপুরের খাবারের সময়টিতে যখন শুনলেন যে তার প্রাসাদ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আক্রমণ করেছে, তিনি সেখান থেকে পালিয়ে সেই নদীতে উঠলেন। ভাগীরথী নদী হয়ে তিনি আমাদের এই যে ঢাকার যে মুন্সিগঞ্জ, সেই মুন্সিগঞ্জে চলে এলেন এবং বাকি জীবন তিনি এখানে কাটিয়েছেন, বাংলায় কাটিয়েছেন এবং এখানে মৃত্যুবরণ করেছেন। তিনি আর কখনো নদিয়াতে বা তার যে মূল রাজধানী সেটাতে তিনি আর ফিরে যেতে পারেননি। এই হলো পালানোর ইতিহাস। তো কাজেই যারা ক্ষমতায় যায়, বিশেষ করে রাষ্ট্র ক্ষমতায় যায়, আমি অন্য জায়গাতে ভিডিওর পরিধি বেড়ে যাবে যদি ব্যবসা বাণিজ্য বা ব্যক্তিগত জীবন, প্রেম ভালোবাসা, এই জায়গাগুলোতে যদি পালানোর কথা বলতে যাই হয়তো কয়েক ঘন্টার সময় লাগবে। কাজেই আমরা রাজনীতিতে রাখি। রাজনীতিতে যারাই শীর্ষ পর্যায়ে উঠেছে একেবারে এখন পর্যন্ত, ইভেন আপনি যদি হোয়াইট হাউসেও যান সেখানেও দেখবেন যে বাংকার আছে, মানে মাটির নিচে ভূগর্ভস্থ ঘর আছে। দ্বিতীয় আপনি যেটা দেখবেন যে হোয়াইট হাউসের কাছাকাছি যে নদী আছে, সে নদী আছে, সেই নদীতে যাওয়ার মতো সেই নদীতে যাওয়ার মতো আপনি ওয়াশিংটন ডিসিতে আপনি দেখছেন যে তাদের যে নদীগুলো রয়েছে ডিসিকে কেন্দ্র করে, এই হোয়াইট হাউসের সুড়ঙ্গ পথের সঙ্গে তারপরে শেষে ক্যাপিটাল হিলের সুড়ঙ্গ পথ, ক্যাপিটাল হিলের সঙ্গে কংগ্রেসের সুড়ঙ্গ পথের যাকে বলা হয় যোগাযোগ আছে, এবং সেই সুড়ঙ্গ দিয়ে তারা অনায়াসে যাতে নদী পথে পালিয়ে যেতে পারে সেই সকল ব্যবস্থা তাদের আছে। তো এই যে পালানোর যে অবস্থা, এটা ধনী গরিব বড়লোক যারাই রাষ্ট্র ক্ষমতায় গিয়েছেন সবাই এই কাজটি করে ফেলেছেন। তো করার ফলে কি হলো করার ফলে কি হলো যে এটি রাজনীতির একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে সেই আদিকাল থেকে এখন পর্যন্ত। তো যারা নতুন রাজনীতিতে আসেন তারা এই বিষয়টি প্রথমে বেখেয়াল থাকেন, কিন্তু যারা দীর্ঘমেয়াদে থাকেন তারা সবসময় এই বিষয়টি সবসময় হিসাব করেন, কোন সিঁড়িঘর দিয়ে পালাতে হবে, কখন কোন জায়গাতে দৌড়াতে হবে এবং কোথায় লুকিয়ে থাকতে হবে। এবং এই আমি যেটা জানলাম যে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমাদের পার্লামেন্টের মধ্যে, সংসদ ভবনের মধ্যে একটি যেখানে সুড়ঙ্গ পথ রয়েছে। তো সুড়ঙ্গ পথ মানে বাংকার রয়েছে, সুড়ঙ্গ পথ আছে, বাংকার আছে। আমি শুধু বাংকারের কথা বলছি, বেশ বড় সড়ো বাংকার। সেই বড় সড়ো বাংকারে বেশ কয়েকজন মন্ত্রী, সংসদের বড় কর্তা, তারা সেখানে বেশ কয়েকদিন ওখানে লুকিয়েছিলেন এবং ভয়ে ওই গন্ধ মানে বমি করে সেই পুরো পরিস্থিতি ওখানে নষ্ট করে ফেলেছিলেন, সেই বাংকারটাকে সব নষ্ট করে ফেলেছিলেন। এরকম বাংকার এবং সুড়ঙ্গ সবসময় থাকে। এবং আপনি দেখুন যে যদি প্রস্তুতি না থাকতো, প্ল্যান পরিকল্পনা না থাকলেও, আপনি লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে আসছে, আর শেখ হাসিনা অত্যন্ত দৃঢ়চিত্তে সুন্দরভাবে হেলিকপ্টারে উঠে সেখান থেকে তিনি চলে গেলেন, পালিয়ে গেলেন। তো তার যদি মহড়া না থাকতো, ট্রেনিং না থাকতো, যখন মানুষের বিপদ আসে তখন মানুষের হাত পা কাঁপতে থাকে, গলা শুকিয়ে যায়, এবং তিনি যদি এই যে পালানোর যে মহড়া এটি না করতেন বা না দিতেন, তার যদি মানসিক প্রস্তুতি না থাকতো, তাহলে সেদিন তাকে হেলিকপ্টারে উঠানোই যেত না, তিনি উঠতে পারতেন না, এর আগে তিনি সেন্সলেস হয়ে সেখানে পড়ে যেতেন। তো যার জন্য হয় কি যে যারা ক্ষমতায় আসে একটা নির্দিষ্ট সময় পর তাদেরকে পালাতে হয়, আর পালাতে না হলেও পালাতে পালানোর জন্য বিকল্প ব্যবস্থা করতে হয়। তো কাজেই যারা ক্ষমতায় সারা দুনিয়াতেই রয়েছেন তাদের সবাইকে এই পালানোর যে জায়গাগুলো রয়েছে রাষ্ট্র কর্তৃক আছে, আপনার কোনো কিছু চিন্তা করতে হবে না, এগুলো সবই ডিজাইন করা আছে, ম্যাটিকুলাসলি ডিজাইন করা আছে। তো কোথায় কোথায় বাংকার আছে, কোথায় সুড়ঙ্গ আছে, তারপরে আকাশপথে যেতে হবে, কোথায় নদী পথে যেতে হবে, কোথায় কোথায় দিয়ে স্পিড বোটে উঠতে হবে, সব জিনিসগুলোই কিন্তু এখানে করা আছে। কিন্তু আপনাকে শুধু এই বিষয়গুলো জানতে হবে এবং এগুলোকে মহড়া দিতে হবে। আদারওয়াইজ দীর্ঘমেয়াদে যারা ক্ষমতায় থাকতে চান তাদের জন্য এটি একটি বুমেরাং হবে। দ্বিতীয়ত হলো যে আপনি কখন পালাবেন, মানে কখন আপনি বুঝবেন যে আপনার পালানোর সময় হয়ে গেছে। যখন দেখবেন যে আপনার পাঁচটি ইন্দ্রিয় ঠিকমতো কাজ করছে না, একা একা বসে দেখেন যে আপনি যা দেখছেন তা আপনার বিশ্বাস হচ্ছে না, এও হতে পারে যা দেখছেন, অথবা যা দেখছেন সেটার সঙ্গে আপনার মন মেলাতে পারছেন না, প্রতিটা মুহূর্তে যা দেখছেন তার সঙ্গে আপনার মন বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে। আপনার অনেক সিদ্ধান্ত, যেমন দেখা গেল আপনার হাত আপনার বিরুদ্ধে কথা বলছে, আপনারকে আপনার অজান্তে হাত আপনার গালের উপর থাপ্পড় মারছে। তো রাজনীতির ক্ষেত্রে এটা তখনই বিষয় যখন অধীনস্থ লোকজনগুলো যারা আপনার কথায় লেফট রাইট করবে, যারা আপনার কথায় আগুনে ঝাঁপ দেবে, যারা আপনার কথায় হুকুম তামিল করবে, সেই লোকগুলো যখন কাজকর্ম না করে উল্টো আপনার সঙ্গে বিতর্ক করবে, আপনি ধরে নেবেন যে তারা যাকে বলা হয় আপনার পালানোর যে পথ, এই পথটি করে দিচ্ছে। এটা আপনার পালানোর একটা প্রথম নমুনা। দ্বিতীয়ত যে আপনি যদি দেখেন সবাই আপনাকে শুধু দায়ী করছে, কেউ দায়িত্ব গ্রহণ করছে না। যখন স্বাভাবিক অবস্থা থাকে তখন দায়িত্ববানরা সবাই দায়িত্ব গ্রহণ করে এবং সফল হলে তারা পুরস্কার দাবি করে, আর ব্যর্থ হলে তারা অনুশোচনা অনুভব করে এবং শাস্তির ভয় করে। তো এই জিনিসটি হলো স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক হলো যখন দেখবেন যে সবাই শুধু আপনাকেই দায়ী করছে, একজনকে দায়ী করছে, যিনি সুপ্রিম কমান্ডার তাকে দায়ী করছে, বাকি সবাই দায়িত্ব এড়ানোর চেষ্টা করছে, আপনি ধরে নেবেন যে আপনার পালানোর সময় হয়ে গিয়েছে। এরপরে দেখবেন যে আধ্যাত্মিকতার দিক থেকে, যখন দেখবেন যে আপনার কারণে অকারণে মন খারাপ হয়ে যায়, আপনি ভালো খাবার খাচ্ছেন, আপনার প্রেমিকা আছে, আপনার বাইজি মহল আছে, আপনার টাকা পয়সার কোনো সমস্যা নেই, কিন্তু ক্ষণে ক্ষণে আপনার মন খারাপ হয়ে যাচ্ছে, আপনি ধরে নেবেন যে দেশের এমন কোনো জায়গাতে হচ্ছে আপনার কুশাসনের কারণে, আপনার মিসম্যানেজমেন্টের কারণে অনেকের জীবন নরকে পরিণত হয়েছে। সেই নরকের যে রক্ত, সেই নরকের পোড়া রক্ত, সেই নরকের পোড়া মাংস, এইগুলো অভিশাপ হয়ে এসে আপনার সুখের প্রাসাদে তারা দীর্ঘ শ্বাস ফেলছে। এবং এইগুলোর কারণে কি হচ্ছে, আপনি হয়তো খুব ফুর্তিতে আছেন, আনন্দে আছেন, কিন্তু ক্ষণে ক্ষণে আপনার মধ্যে উদাসীনতা তৈরি হচ্ছে। সেই রবীন্দ্রনাথের মতো হালসে আজ বসে আছি আমি, মন নাহি মোর কিছুতেই, মন নাহি মোর কিছুতেই। তো এই যে এরকম একটা পরিবেশ হবে যে আপনি সব কিছুতেই অনেকটা হাল ছাড়া ভাব চলে আসবে, চলুক, আপনি এরকম একটা পরিস্থিতিতে পড়ার সঙ্গে সঙ্গেই এখন আপনাকে ধরে নিতে হবে যে আপনাকে পালাতে হবে। এরকম আমি অনেকগুলো ঘটনা বলতে পারি, যেগুলো বললে হয়তো ভিডিওর পরিধি লম্বা হবে, না বলে আমি শুধুমাত্র জাস্ট একটা ইন্ডিকেশন দিলাম। এরকম অন্তত পক্ষে দশটি উপকরণ একটার সঙ্গে আরেকটা মিলবে না, তখন আপনি বুঝবেন যে আপনার পালানোটা আপনার জন্য অপরিহার্য হয়ে পড়েছে। এখন সর্বশেষ যে বিষয়টি, আপনি কোথায় পালাবেন, হোয়ার is the place, এই জায়গাটাতে মোরালের সবাই কিন্তু ভুল করে। শেখ হাসিনা এই ভুলটা করেনি, শেখ হাসিনা এই ভুলটি করেননি। অন্য যারা বিভিন্ন সময় ক্ষমতায় এসেছে তারা এই পালানোর, যেমন বঙ্গবন্ধু পালানোর কথা চিন্তা করেননি, তারপরে কোথায় পালাবেন সেই চিন্তা তার ছিল না, তিনি এই ধরনের চিন্তাই করতেন না, চিন্তাই করতেন না। ফলে তাকে কিন্তু জীবন দিয়ে তারপরে এই তার এই দায় শোধ করতে হয়েছে এই ধরনের চিন্তা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একই অবস্থা ছিল, তিনি পালানোর কথা চিন্তাও করেননি, চিন্তা না করার কারণে তার এই সমস্যাগুলো হয়েছিল। বেগম জিয়া, তারপরে তারেক রহমান সাহেব যখন দু হাজার এক থেকে ছয়, তারাও কিন্তু পালানোর চিন্তা করেননি। ফলে চিন্তা না করার কারণে কি হলো, সরকার যখন পতন হলো গপাগপ সবাই ধরা পড়ে গেল, একটার পর একটা ধরা পড়ে গেল। কিন্তু সেই তুলনায় দেখেন আওয়ামী লীগ কত সুন্দর, তারা পালানোর যেভাবে চিন্তা করেছে, তারা পালাবো না সেই কথা দৃঢ়তার সাথে বলেছে, আবার টুস করে কোন ফাঁকে যে ফুস করে পালিয়ে গেছে, আপনি আমি আমরা কিন্তু টের পাইনি। তো কাজেই ডেস্টিনেশন, মানে আপনার কর্মের যেমন একটা ডেস্টিনেশন থাকবে, পশ্চাৎ প্রসরণের একটা ডেস্টিনেশন থাকবে, তার সঙ্গে সঙ্গে পালানোর জন্য আপনার একটা ডেস্টিনেশন থাকবে। আপনি যদি দেখেন যে আপনি সুন্দরবনে পালাতে পারছেন না, আপনি বান্দরবনে পালাতে পারছেন না, ভারতে পালাতে পারছেন না, পাকিস্তান আপনাকে আশ্রয় দেবে না, আমেরিকা, বিশ্বের ইউরোপের কোনো দেশ আপনাকে আশ্রয় দেবে না, তাহলে বুঝতে হবে যে আপনার পালানোর যেহেতু জায়গা নেই, আপনাকে এ দেশেই থাকতে হবে। ফলে এই দেশে যদি থাকেন তাহলে কোনো সুড়ঙ্গ আপনার জন্য কাজে আসবে না, কোনো বাংকার আপনার জন্য কাজে আসবে না। আপনাকে আপনার সুকর্ম দিয়ে, ভালো কর্ম দিয়ে পালানোর যে উপসর্গগুলো আছে সেই উপসর্গগুলো আপনাকে বন্ধ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।